আসসালামু আলাইকুম everyone, Ranasa Shompa cooking and ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁইশাকের মিচুড়ি অথবা পুঁইশাকের ফলের রেসিপি। পুঁইশাকের মিচুড়ি দিয়ে এই রেসিপিটা যদি তৈরি করা যায়, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ পুঁইশাকের মিচুড়ি নিয়েছি। আর মিচুড়িগুলা কিন্তু একেবারেই ফ্রেশ, গাছ থেকে ছেঁড়া, সেটা দেখেই বুঝতে পারছেন। এখন এগুলাকে আমি খুব ভালোভাবে একটু পরিষ্কার করে তারপর ধুয়ে নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একশো গ্রাম পরিমাণ মাসকলাইয়ের ডাল। আজ আমি মাসকলাইয়ের ডাল দিয়েই পুঁইশাকের মিচুড়ির রেসিপিটা তৈরি করব। এখন মাসকলাইয়ের ডালটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি গরম কড়াইয়ে একটু পানি দিয়ে নিচ্ছি। পানির মধ্যে ধুয়ে নেওয়া মাসকলাইয়ের ডালগুলা দিয়ে নেব। আমি এখানে কিছু উপকরণ কেটে নিয়েছি। প্রথমে দিয়ে নিচ্ছি আট থেকে দশটার মতো কাঁচামরিচ চেরা, একটা রসুন আমি কোয়া ছাড়িয়ে নিয়েছি, সে রসুনের কোয়াগুলা দিয়ে নিলাম। দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে নিলাম। এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার জাল মিডিয়াম টু লো হিটে রেখে মাসকলাইয়ের ডালটা আমি সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসবো ডাল সিদ্ধ হওয়ার পর। ফিরে এসেছি ডাল সিদ্ধ হওয়ার পরে। এখন আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে নিলাম। হলুদ গুঁড়াটা ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব কেটে ধুয়ে রাখা পুঁইশাকের মিচুড়িগুলা। অফ ক্যামেরাতে আমি আর একটু পানি দিয়ে নিয়েছি, কারণ পানির পরিমাণটা কম হয়েছিল। এভাবে করে আমি মিচুরিটাও সিদ্ধ করে নেব। আর যেহেতু মিচুরি সিদ্ধ হতে কম টাইম লাগবে, তার জন্য আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। চলে আসলাম মিচুরি সিদ্ধ হওয়ার পর। দেখতেই পারছেন কতটা দারুণভাবে এটা আমি সিদ্ধ করে নিলাম। এবার কড়াই থেকে ঢেলে রেখে দেব।
সিদ্ধ করে নেওয়া মিচুড়ি এবং মাসকলাইয়ের ডাল আমি ঢেলে রেখেছি। এখন কড়াই দিয়ে নিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো সরিষার তেল। অপেক্ষা করব তেল গরম হয়ে আসা পর্যন্ত। তেল গরম হয়ে এসেছে। গরম তেলে আমি তিনটা শুকনা মরিচ দিয়ে নিলাম। শুকনা মরিচটাকে আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চেরা এবং রসুনের কোয়া। এগুলাকেও আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। এগুলা ভেজে নিয়ে তারপর আমি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা তৈরিতে গোটা জিরাটা কিন্তু অনেক বেশি টেস্ট এবং ফ্লেভার ছড়াতে সাহায্য করবে। সবগুলো উপকরণ ভেজে এবার আমি সিদ্ধ করে নেওয়া মাসকলাইয়ের ডাল এবং মিচুড়ি দিয়ে নিলাম। এটাকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। বাগার দেওয়ার পর আর বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। খুব দারুণভাবে আমার আজকের পুঁইশাকের মিচুড়ি এবং মাসকলাইয়ের ডালের রেসিপি তৈরি হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এ পর্যায়ে আমি রেসিপিটা একটা সার্ভিং বলে ঢেলে নেব। আপনাদের কাছে আমার আজকের এই ইউনিক রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই রেসিপিটা গরম অবস্থায় খেতে যতটা না টেস্টি লাগে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে খেতে তার থেকেও বেশি মজা লাগে। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.